বৈদ্যুতিক মিটার চুরি করার পর মোবাইল ফোন নাম্বার রেখে যাচ্ছে চোর। সেই নম্বরে যোগাযোগ করা হলে চাওয়া হচ্ছে টাকা। মোবাইল ফোনের মাধ্যমে টাকা পাঠালে অনেক ক্ষেত্রে আবার সেই চুরি যাওয়া মিটার ফেরত মিলছে। এমন অভিনব কায়দায় টাকা হাতিয়ে নেওয়ার মহোৎসবে মেতেছে চোর চক্র। শুধু Chuadanga র কয়েকটি এলাকা থেকেই প্রায় অর্ধশত থ্রি ফেজ বৈদ্যুতিক মিটার চুরির ঘটনা ঘটেছে। পল্লী বিদ্যুৎ সমিতিতে অভিযোগ জমা পড়েছে, থানায় জিডিও হয়েছে, তবে এখন পর্যন্ত ধরা ছোঁয়ার বাইরেই এই মিটার চুরির সাথে জড়িতরা।
গেল কয়েক রাতের ব্যবধানে Chuadanga র হাতিকাটা, আলুকদিয়া ও ভালাইপুর এলাকা থেকে প্রায় অর্ধশত থ্রি ফেজ বৈদ্যুতিক মিটার চুরি গেছে। বৈদ্যুতিক খুঁটি থেকে মিটার চুরির পর সেখানে ঝুলিয়ে দেওয়া হচ্ছে মোবাইল নম্বর। সেই নম্বরে যোগাযোগ করা হলে চাওয়া হচ্ছে টাকা। টাকা দিলে তবেই মিলছে চুরি যাওয়া মিটার। ৪,০০০ থেকে ১২,০০০ টাকা পর্যন্ত হাতিয়ে নিয়ে চুরির মিটার ফেরত দিচ্ছে চোরচক্রের সদস্যরা। অনেক ভুক্তভোগী মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা দিয়ে ফিরে পেয়েছেন নিজের মিটার। অনেকে আবার টাকা দিয়ে রয়েছেন অপেক্ষায়, কেউ আবার টাকা দিয়েও মিটার ফেরত পাচ্ছেন না।
৪,০০০ টাকা দিলাম আমরা, দেওয়ার পরে বললো অমুক জায়গায় আছে, ওই দাঁতের ডাক্তারের গাছের গোড়ায়। হ্যাঁ, যে টাকাটা বিকাশে দিলাম আর ওইটি ওইখান থেকে দিল।
উনি আমার বলছে আপনি বিকাশে টাকা দিতেন শিওর পাবেন মিটার। আমরা বললাম, তুমি পাও আগে, তারপর আমি দেখি। এই অঞ্চলে মিনিমাম 10-12 মিটার চুরি হয়েছে।
চোরের নাম্বার দিয়ে গিয়েছে আপনার খামবাই, সেই নাম্বার যোগাযোগ করছি আমরা চোরের সাথে, এমনকি পুলিশও যোগাযোগ করতে পারছে।
চুরির পর প্রকাশ্যে এভাবে টাকা হাতিয়ে নেওয়ার ঘটনা ঘটলেও মেলেনি সমাধান, বরং দিন দিন এলাকায় চুরি ঘটনা বাড়ছেই, ক্ষোভ প্রকাশ করছেন স্থানীয়রা।
চোর খুব হয়রানি দিচ্ছে আমাদের। এক রাতে 23টা মিটার চুরি হয়ে গিয়েছে।
কারোরই কোনো আগ্রহ নেই, যেমন হচ্ছে ওই অফিসের লোকেরও না যে চুরি কেমনে হইলো, পুলিশ টুলিশ কিছুই না, আসছে না।
সংশ্লিষ্টরা বলছেন, গ্রাহকদের জিম্মি করে মুক্তিপণ আদায়ের মতো অভিনব প্রতারণায় নেমেছে একটি সুনির্দিষ্ট চক্র। মিটার চুরির সাথে জড়িতদের আইনের আওতায় আনার চেষ্টা করছে পুলিশ।
মিটারগুলো নিয়ে তো তারা আসলে কোথাও ব্যবহার করতে পারবে না। এটা আমাদের বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড থেকে সিল করা হয়। সিল ব্রেক করলে আমরা এটা ব্যবহার করতে পারি না, আবার রিসিল করতে হয়। সেক্ষেত্রে এটা তারা কোনো কাজে লাগাতে পারবে না। মাঝখান থেকে গ্রাহকদেরকে জিম্মি করে কিছু মুক্তিপণ আদায় বা এরকম হয়তো বা করতে পারে, একটা চক্র কাজ করতেছে।
Chuadanga জেলা পুলিশ এর একাধিক টিম এই বিষয়ে কাজ করছে এবং আমরা আশা করি অতি দ্রুতই এই চিহ্নিত অপরাধীদেরকে আমরা শনাক্ত করতে এবং আইনের আওতায় আনতে পারব।
শুধু Chuadanga য় নয়, মেহেরপুরের বারাদি, আমঝুপি ও চাঁদবিল এলাকাতেও ঘটছে এমন চুরির ঘটনা। জিসান আহমেদ, Jamuna news, Chuadanga.